গত কয়েকদিন ধরে পুজো দেওয়া হচ্ছে না বলে গাছের ফুল গাছেই রয়ে গেছে। তো অনেকে জানতে চাইবে যে কেন, অনেকেই আমরা পুজো দিচ্ছি না, অম্বুবাচী এখনও শেষ হয়নি। কি বলে, অম্বুবাচী না অম্বুবাচী? যাই হোক, সঠিকটা তোমরা কমেন্টে জানিয়ে দিও। আমি তো তোমাদের ওপর খুব নিশ্চিত, আমার ছোটোখাটো ভুলগুলো তোমরা যেমন শুধরে দাও, তেমন আমার অজানা কিছু বিষয় আছে তোমরা জানিয়ে দাও। তো বন্ধুরা, গুড মর্নিং তোমাদের সবাইকে। ওই দেখো মা উঠে চোখ মুখ ধুচ্ছে, আর আমার ততক্ষণে বাইরের কাজ আজকে সব হয়ে গেছে, কিন্তু ঘর দেখো পুরো অগোছালো, কিচ্ছু হয়নি, সব হবে আস্তে আস্তে। বাইরের কাজ তো সেরে নিয়েছি। আমি এখন ঠিক করেছি প্রত্যেক দিন একদম সকাল করে উঠবো, অ্যালার্ম দিয়ে রাখবো ফোনে, সেটা শুনে উঠলে কাজ খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এই ফুলগুলোর আর কিছু নেই, ঝরঝর করে সব ঝরে পড়ে যাচ্ছে। এই ফুলগুলোয় খুব একটা স্মেল বেরোয়নি, আমার মনে হয় এগুলো যেন দেশি ফুল নয়, হাইব্রিড হতে পারে। তো যাই হোক, আর দেখো রাজ্যের জামা কাপড় ভিজিয়েছি, এখনও ভেজানোর আছে, মানে আমি কাচ্ছি কিছু, তারপরে ঘরে যাচ্ছি, আবার মনে পড়ছে এদিক ওদিক সব রেখে দিয়েছি। তো গত দুদিন মনে হয় কাচিনি, যার জন্য এই অবস্থা হয়েছে। তবে একদিকে খুব ভালো হয়েছে, আষাঢ় মাসের তো প্রায় 9-10 দিন হতেই চললো, সঠিক আমি জানি না বাংলার কত তারিখ, তো ওই রকমটাই হবে হয়তো। তাও কিন্তু যে মাঝে মধ্যেই বৃষ্টি সারাদিনের মধ্যে সেরকমটা এখনও হয়নি। আজকে তো বেশ ভালোই রোদ্দুর দিয়েছে, কেচে শান্তি পেয়েছি, একদম শুকিয়ে গেছে। তোমরা পুরো ভ্লগটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবে যে আমি না, আমরা মেয়েরা সারাদিন সংসারে কত রকমের রূপ আমাদের নিতে হয়। একটা দিনের সংসারে আমাদের বিচিত্র রূপ ধারণ করতে হয়। কখনো মানে কাজ করা সকালের, কখনো সুইপার হয়ে বাথরুম পরিষ্কার করা, কখনো ঘরে পুজো দেয়া, তারপরে রান্না করা। মানে একবার ভেবে দেখো তো, সকালবেলাকার কাজ তার জন্য একটা আলাদা চরিত্র, তারপরে বাথরুম পরিষ্কার তার জন্য একটা আলাদা ব্যাপার স্যাপার, রাঁধুনির কাজও করি আমরা, পুজো দেওয়ার কাজও করি, আবার বাচ্চা থাকলে তাদেরকে সামলাতে হয়, সব মিলিয়ে মিশিয়ে মানে বললাম না, একদিনের সংসারে আমরা বিচিত্র রূপ ধারণ করি। তবে অন্যান্য দিনের তুলনায় আজকে আমার কাজের চাপটা একটু বেশি। প্রত্যেক দিনই কাজের চাপ সকালে থাকে, কোনো দিন 19 কোনো দিন 20, তো আজকে 20। কেন বলো তো, ওই যে এত জামা কাপড় কাচ্ছি, ঘর মোছা, বাইরের কাজ করেছি, মানে শরীর যেন কাজের পর পুরো ছেড়ে দেবে। তো আমি কয়েকটা জামা কাপড় বাইরের দিকে মেলে দেবো, মানে নিচে, আর বেশ কিছু বেশিরভাগ যে জামা কাপড়টা আছে সেটা আমি নিয়ে যাব ছাদে। কখনো হয়তো একটা সায়া ব্লাউজের দরকার পড়লো, আবার ছাদে উঠবো শুকিয়ে গেলে, ওই জন্য এগুলো আমি নিচেই মেলে দিচ্ছি। ছাদে আসতেই আমি কাঁঠাল পাকার গন্ধ পাচ্ছি। আমি নিশ্চিত পাশের বাড়ির ওই কাকিমার গাছের কাঁঠাল পেকে গেছে। আর কাঁঠাল এমন জিনিস না, পাকলে গন্ধ ছড়াবেই। আর এই সমস্ত জিনিস খেতে ভালো না বাসলেও যে গাছ থেকে পাকা কাঁঠালের গন্ধ আসা, এটা খারাপ লাগে না, কিন্তু ভালো লাগে। গাছে কাঁঠাল ধরে থাকলে দেখতে ভালো লাগা। আর এঁচোড় তো আমার ভীষণ পছন্দের খাবার, এঁচোড় এবছর আমি খুব খেয়েছি। ওই দিকটায় এতক্ষণ মেলছিলাম, তো এই দিকটায় চলে এসেছি। আসলে কি বলতো, ওই দিকটায় না জায়গা নেই, তারের মধ্যে দুটো যেই বিছানার চাদর দিয়েছি অমনি জায়গাটা পুরো পূরণ হয়ে গেছে।
আর এইখানে যদি আমি বেশি হাঁটি না, ঘরের ভিতর ধপধপ করে আওয়াজ হয়। আমি এটা বুঝতে পারি যখন বাচ্চারা বিকেলবেলা ছাদে খেলা করে, আমি ঘরে থাকলে দুপদাপ করে আওয়াজ হয়। আমি হাঁটছি কিন্তু মনে হচ্ছে না আমার নিজের যে নিচের ঘরে আওয়াজ হচ্ছে, কিন্তু না, নিচে যে থাকবে সে বুঝতে পারে। আমি না কাচতে গিয়ে ভিজে যাই জানো। দেখো আমার নাইটিটার কি হাল হয়েছে। মানে অনেকে আছে যে অনেক কাচাকুচি করবে তবু ভিজবে না, নাইটির নিচটাও ভিজবে না। আমার তো অর্ধেকের বেশি ভিজে যায়, বুঝতেই পারি না কেন। ওই জন্য তো আমাদের কলের মুখটা একটা ছোট্ট শাওয়ার লাগিয়ে নিয়েছি, কিন্তু শাওয়ার লাগালে কি হচ্ছে, কাচার সময় না ওতে করে পোষায় না, অল্প অল্প জল পড়ে ঝিরঝির করে, মনে হয় কি যে অনেকটা জল পড়লে বেশ ভালো হয়। ছাদের থেকে জামা কাপড় মেলে যেয়ে নিচে নামছি, দেখি এখনও একটা নাইটি রয়েছে। তো আমার এই জন্যই একেবারে হয় না, যখনই যেখানে চোখ রাখি দেখি একটা না একটা কিছু কাচার পড়ে আছে। কাচাকুচি কমপ্লিট করে ফেলেছি, এখন ঘর ঝাড় দিয়ে নিচ্ছি। আসলে কাজটা উল্টো হয়ে গেছে, আগে ঘরের কাজ সেরে যদি জামা কাপড় কেচে মেলে স্নান করে নিতাম তাহলে কাজটা সোজাভাবে হতো, কিন্তু কিছু করার নেই। ওই যে ভাবছি যে রোদ্দুর থাকবে তো থাকবে তো, ঘর পরিষ্কার করতে যদি বেশি দেরি হয়, ওই জন্য ভিজালাম, ভিজিয়ে একটুখানি সময় গেল, বাইরের কাজ করছিলাম, দেখলাম ভিজে গেছে, জামা কাপড়গুলো কেচেই দিলাম। তো ওই জন্য এদিকটা সারতে দেরি হয়ে যাচ্ছে। আর সকালে আজকে রান্না হবে না, সকালে আজকে কালকের ভাত রয়েছে।
আজকে আমি মনের অজান্তে খুব বড় একটা ভুল করে ফেলেছি। স্নান করছি তো শ্যাম্পু করেছি মাথায় দিয়ে, আমার যা বলছে, আমার নিজের যা এই বাড়িতে না থাকলেও আমার যেত তো যা আছে, আমার থেকে বয়সে অনেকটা বড়, বলছে কি তুই এটা কি করলি, আজকে এখনও অম্বুবাচী ছাড়েনি, তুই মাথা ঘষলি, সিঁদুর তুলে ফেলেছিস, শিগগিরই শিগগিরই আগে ঘরে গিয়ে সিঁদুর পরগা। দিয়ে আমার খুব আফসোস হচ্ছে, সত্যি আমি এই ভুলটা করে ফেললাম আজকে। অন্য ভুল করি ঠিক আছে, কিছু কিছু ভুল আছে মানে সারাদিন মনে একটা পস্তানি হবে। আলা আগে যাই গিয়ে সিঁদুর পরি। আর এমনি স্নানের পরে আমি দেরি করি না, অন্য কোনো কাজ করি না, সিঁদুর আগে পরি তারপরে অন্য কোনো কাজ করি। নিজে যখন খাবে তখন কিচ্ছু আনবে না নিজের জন্য। আমি বললাম ছাতু নিয়ে আসো, মেখে দিই, পান্তা ভাতে খাবা না, ডিম এনে দাও অমলেট করে দেবো, ওগুলো কিচ্ছু না, শুধু ওই লঙ্কা আর মুখে গন্ধ হবে বলে কাঁচা পেঁয়াজ খাবে না, আর একটু তেল নিয়েছে, লবণ নিয়েছে, ওই দিয়ে ভাত খাচ্ছে। এরকমই করে পান্তা ভাত থাকলে। তো এখন 10টা বাজে, আর 30 মিনিট পর আমি দুপুরে রান্না বসাবো।
আমাদের আকাশ জামা প্যান্ট আয়রন করতে দিতে যাবে, ওর দাদা দিলেও বললো যে আকাশ একটা কাজ করতো, আমার এই জামা প্যান্ট দুটো দিয়ে আয়। তো ও দিয়ে আসবে বলে বসে রয়েছে। আর আমি দেখো কিসে মুড়ি নিয়েছি, কালকের নারকেল কোরানো ফ্রিজে ছিল, আমি তার মধ্যে মুড়ি নিয়েছি। রান্নাঘরে সব ছড়িয়ে পড়িয়ে নিয়ে বসেছি রান্নাবাটি খেলতে। শাক ধুচ্ছি, সেই যে কালকের তিন আটি শাক উচ্ছে দিয়ে আজকে ভাজা হবে। আর এদিকে আমি সোয়াবিনও ভিজিয়ে রেখেছি। অন্যদিন সুন্দরের রান্না কমপ্লিট হয়ে যায়, নয়তো অর্ধেক রান্না হয়, সেই অবস্থায় আমি আমার রান্না বসাই। কিন্তু আজকে ও রান্না বসায়নি, এখনও রান্নার জায়গাটা ঝাড় দিচ্ছে। ওই যে আমার পিছনে একটু আধটু দেখা যাচ্ছে। তো ওর আর আমার রান্না একসাথেই হয়েছে, সবে তাও আমি এখন বসালাম, ডালটা বসিয়েছি আর ওদিকে ভাতের জল বসিয়েছি।
মাংস আর আলুর তরকারি ফুটছে। আজকের মাংসে হাড় নেই, সব সলিড কিনে আনা হয়েছে। আমার বরের দাঁতে ব্যথা তো ওই জন্য, আর আমার আকেল দাঁতে ব্যথা আছে, ওই জন্য চিকেনের শুধু সলিড পিস এনেছি। এটা একটু ঢাকা দিয়ে দিই। গরুটাও আমার বলছে তুই মিথ্যা কথা বলছিস। আচ্ছা, আর এখানে দেখো কি হয়ে গেছে। আচ্ছা, ডালের কালারটা না এরকম হয়ে গেছে কেন আমি বুঝতে পারছি না। আর এই যে শাকটা, জানি আইফোনে কালো কালো লাগে, তাছাড়াও একটু কালো হয়েছে, ওটাকে আরো বেশি কালো তোমরা দেখবে। আর উচ্ছে দিয়ে কলমি শাক, আর সোয়াবিনটা রান্না হলেই কমপ্লিট হয়ে যাবে রান্না।
আমি কোথায় যাচ্ছি জানো? বলো তো কোথায় যাচ্ছি? খুব তাড়াতাড়ি কমেন্ট করো। আমি যাচ্ছি আমার বাবাকে ডাকতে, বাবা কাছেই থাকে, তো তাড়াতাড়ি বাবাকে একটু খাইয়ে দেবো আজকে। সকালের খাবারটা সেভাবে খাইনি, একদম হালকা খাবার খেয়েছে, ওই জন্য ভাবলাম যে রান্না হলেই বাবাকে খাইয়ে দেবো। কিন্তু দেখো মুখটা ভার করে ফিরে আসলাম, দেখলাম কোথাও নেই। কতজন বলল যে উনি তো ছিলেন খানিক আগে, এবার বাবা ওখানেই ছিল, বাড়িতে এসছে, স্নান করিয়ে দিয়েছি, তারপরে যে কোথায় বেরিয়ে গেল আমি আর লক্ষ্য করতে পারিনি। দেখা যাক দেখি কখন আসে।
ওরে এখানে রোদ্দুর নেই কবলা, রোদ্দুর ছাদে, আমাকে তো ছাতা ধরতে হবে না, এক্ষুনি হয়ে যাবে। সব উড়ে কোথায় পড়েছে, সাংঘাতিক ব্যাপার স্যাপার।
উড়ে গিয়েছে, মাঝে মাঝে হাওয়া দিচ্ছে।
হ্যাঁ, পা পুড়ে যাচ্ছে বল,
হুম, প্রচুর হিট।
প্রচুর হিট। এই হিটেই তো তোর কাকা ডিম ভেজেছিল আর চা করেছিল। আরে ঘরের লাইটগুলো তো জ্বালো, ঘরের লাইটগুলো তো জ্বালো, তারপরে তো ব্লগটা করবো নাকি, তাই না বলো? শুয়ে রয়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেকক্ষণ খাওয়া দাওয়া হয়ে গেছে। কালকে খেতে খেতে 4টে 4:30 বেজেছিল, আর আজকে সেই তুলনায় অনেকটা তাড়াতাড়ি হয়েছে। আমি কথা বলা শুরু করেছি, তারপরে লাইট জ্বালা শুরু করলো। লাইট জ্বালতে জ্বালতে মনে হচ্ছে আমার কথা এবার শেষ হয়ে যাবে। বেরিয়ে গেল দরজা দিয়ে। তো ঘুমাবো না আজকে, একটু কাজ আছে তো সেগুলো সারবো। অন্যদিন হলে এরকমভাবে ঘুমিয়ে পড়তাম। ওই শুয়ে ভিডিও দেখছিলাম, কমেন্টে রিপ্লাই দিচ্ছিলাম, এই হচ্ছে শুধু। দুপুরের ঘুম তো হয়নি, একটু সেজেগুজে ভিডিও বানাচ্ছিলাম। তো ভাবছি এখন 5টা মতো বাজে, কালকে যেহেতু পঞ্চমী আছে, পান্তা ভাত, তো ভাতটা কি এখন করে রাখবো? ভাতটা রাত অবধি জুড়িয়ে যাবে, আর জুড়ানো ভাতে যদি জল দেওয়া হয় না, ভাতটা টক হবে না। তো ভাবছি এখন ভাতটা করে রাখি, আবার ওদিকে আজকে রাত্রে পিকনিক হওয়ার কথা আছে, ভাতটা তো করে রাখি, পরে তরকারি হয় হবে, কোনো চাপ নেই। তো এখন আমি আগে মানে চেঞ্জ করব, তারপরে এই কানের গলার এগুলো খুলবো, নাইটি পরে তারপরে বাইরে গিয়ে রান্নার ব্যবস্থা করব। দেখো রান্না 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 ছাড়া একদমই ফাঁকা সত্যি। কালকের দিনটা রান্না থাকবে না, মনে হবে যেন কি নেই। যতই মনে করি আনন্দ হোক, শুয়ে বসে বিশ্রাম নেবো, তবুও যেন কি একটা ফাঁকা ফাঁকা লাগে। ভাত বসিয়ে দিয়েছি, এ দেখো চাল আলু সব নিয়েছি, 4টে আলু সিদ্ধ দিয়েছি, কালকে না হয় না হবে।
আজকে রাত্রে যদি বলা যায় না, আমি তো ভাত করে ফেলছি, যদি পিকনিক না হয় এই আলু চারটে আলু সিদ্ধ দিয়ে ভাত খাওয়া হবে, আর দুপুরের একটু ডাল তরকারি আছে, কালকে তেলে ভাজা এনে খাওয়া হবে। আচ্ছা একটা কথা বলি, তো এর আগে যেদিন দশহরা ছিল তোমরা জানতে চেয়েছিলে যে দিদি তুমি যে চপটা খাচ্ছ, তেলে ভাজাটা খাচ্ছ, সেটা কি নিরামিষ? হ্যাঁ, সেই দিন এখানে নিরামিষ তেলে ভাজা তৈরি হয়, সবাই খায়, যারা পালনই করে তারাও খেতে পারে। তো সেই জন্যই নিরামিষ সিঙ্গারাও খাওয়া যায়, সিঙ্গারা তো নিরামিষই হয় মিষ্টির দোকানে, আর চপ ফুলুরিটাও খাওয়া যায়, বেগুনি, ওটা সেদিনকার জন্য নিরামিষ বানায়। তো জলটা ফুটুক, তারপরে আলু চাল এগুলো ধোবো, আর তার আগে ঘরে কিছু কাজ আছে সেগুলো সেরে আসি। ওই যে ভিডিও করলাম, শাড়ি পরেছিলাম, ছড়ানো আছে, রিং লাইটটা রয়েছে, ওগুলো সাইড করব, ঘর বারান্দা ঝাঁট দেবো, উঠোন ঝাঁট দেবো, মানে ভাত হতে হতে একদিকে ভাত হবে আর আমি একদিকে সংসারের বিকালের কাজ সারবো। তো দেখো বিকেলবেলায় গল্প করতে চলে এসেছে, কাছাকাছি আমার যেখানে বাড়ি তার থেকে বেশি দূরত্ব না, ওখানে আমার প্রায়ই যাতায়াত আছে, প্রায় না মনে হয় আমি যখন আমাদের বাড়ি যাই ওই উপর দিয়েই যাই। ওখানে আমার অনেক রিলেটিভ রয়েছে, অনেক বান্ধবী রয়েছে উত্তর শ্রীরামপুর। আমি ভাবলাম তুমি বেরিয়ে গেছো, দিয়ে ভাতটা নিয়ে যখন ঘরে উঠছি দিয়ে দেখছি তোমার জুতোটা বাইরে।
আমি ঘরেই বসে আছি অনেকক্ষণ ধরে।
ওরে বাপরে, ভদ্র ছেলে হয়ে শান্ত ছেলে হয়ে বাইরে না গিয়ে।
মাস হ্যাঁ, বাইরে যাবো, একটু পরে যাবো, এখন যেতে।
আমার নাইটিটার হাল দেখবা, দাঁড়াও দেখাচ্ছি বন্ধুদের দেখাচ্ছি। এই যে আমার নাইটি, ঝাড় দেওয়ার কাজ হচ্ছে,
ওটা তুমি যদি এখন সেলাই করতে না দাও, তার জন্য কি আমরা দায়ী?
তার জন্য কেউ দায়ী না, কেউ দায়ী নয়। আমার আপাতত কাজ হলো ঘরদোর সব পরিষ্কার করেছি, আর কালকের জন্য ভাতটা হয়ে গেল, রাতের জন্য হয়ে গেল,
কালকে রান্নাটাও কমপ্লিট করলো,
কালকের রান্নাটাও কমপ্লিট হলো।
শুধু রাতে খেয়ে জল দেওয়ার কাজটা থাকলো।
তুমি রাত্রে জল দিবা মনে করে, অনেক রাত্রে। পোতাজবাবু কি খাচ্ছিস? আচ্ছা আজকে রাত্রেবেলা ফিস্টি হবে, তুই জানিস তো? খাওয়া দাওয়া করে যাবে কিন্তু। এটা মুরগির মাংস, এখানে মাংস এনেছে, মাংসটা মনে হয় ধুয়েও ফেলেছে। ভাত আর মাংস, আর অন্য কিছু নয় কিন্তু।
এই ওভেন আর এই কড়াই মাঝে মধ্যেই ব্যবহার হয়, হবে নাই বা কেন? আমাদের বাড়িতে এমনটাই সিস্টেম, কয়েকদিন বাদে বাদেই অনেকজন মিলে একসাথে খাওয়া দাওয়ার প্রোগ্রাম হয়। তো যাই হোক, চিকেনের ঝোলের ওপর একদম লাল সর জমে গেছে, মনে হয় যেন এইমাত্রই জল দিল, কিনার দিয়ে সবে ফুটে ফুটে উঠছে। আর আমার অবস্থা দেখো, আমি তো একদম কি বলবো, এখন নিদ্রা, গভীর নিদ্রা, আমার মাঝরাত চলছে। আর এখানে সোহিনীরা রয়েছে, সব টিভি দেখছে, প্রকাশ রয়েছে। পিকনিকের এটাই সব থেকে বেশি মজা, সবাই অনেক রাত অবধি জেগে থাকে, কারণ সোহিনী প্রকাশ হয়তো এই টাইমে বাড়িতে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ে। রাতও বেশ ভালোই হয়েছে, কাকলি সমস্ত খাবার, পাতা, জল সব কিছুই নিয়ে এসেছে, এবার সবাইকে খেতে দেবে। আমি ঘুমিয়েছিলাম, আমাকেও ডাকা হয়েছে। সারাটা দিন বেশ ভালোই পরিশ্রম গেছে, সকাল থেকে ধোয়া মাজা কাচাকুচি কোনোটাতেই কমতি ছিল না। কিন্তু এই যে রাত্রেবেলা ঘুমিয়ে ওঠে ঘুম ঘুম ফোলা ফোলা চোখ নিয়ে, সবার সাথে বসে গরম গরম ভাত আর মাংসের ঝোল খাবো, এর মজাটাই পুরো আলাদা। আমি আজকে প্রকাশের কাছে হার মেনে গেছি। অন্যান্য দিন প্রকাশদের বাড়িতে ও কি করে 8টার মধ্যে শুয়ে ঘুমিয়ে যায়, আর আজকে আমি ঘুমিয়ে পড়েছি, ওরা সবাই জেগে রয়েছে। আর কি, তাহলে আজকের মতো ভিডিওটাই খেতে খেতেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হবে কালকে সকাল থেকে। সবাইকে গুড নাইট।